আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব artica 25 mg tablet সম্পর্কে বিস্তারিত। এটি কি কাজে লাগে, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া কি কি। চলুন তাহলে শুরু করি। artica 25 mg tablet হল একটি অ্যান্টিহিস্টামাইন ও অ্যান্টিঅ্যানসিডি ওষুধ। এর মূল উপাদান হল Hydroxyzine Hydrochloride. এই ওষুধটি এলার্জি, চুলকানি, ত্বকের র্যাশ, টেনশন এবং মানসিক উদ্বেগের জন্য ব্যবহৃত হয়। artica 25 mg এর কাজ। আরটিকা শরীরের হিস্টামাইন নামের রাসায়নিককে ব্লক করে দেয়, ফলে অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, লালচে দাগ, র্যাশ বা হাঁচি থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া এটি মস্তিষ্কে প্রশান্তি আনে, ফলে টেনশন ও উদ্বেগও কমে যায়। ব্যবহার: এলার্জি ও চুলকানি, একজিমা বা ত্বকের প্রদাহ, মানসিক উদ্বেগ বা টেনশন, সার্জারির আগে ও পরে রিল্যাক্সেশনের জন্য। খাওয়ার নিয়ম। artica 25 mg tablet সাধারণত দিনে 1 থেকে 3 বার খাওয়া যায়। সবসময় চিকিৎসকের পরামর্শে খেতে হবে। ওষুধটি খাবারের পর বা ঘুমানোর আগে খাওয়া ভালো, কারণ এটি তন্দ্রাভাব আনতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। যারা লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন তারা সতর্ক থাকুন। অ্যালকোহলের সঙ্গে কখনো খাবেন না। ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী কাজ এড়িয়ে চলুন। পার্শ্বপ্রতিক্রিয়া। artica 25 mg কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে: ঘুমভাব বা মাথা ঝিমঝিম, মুখ শুকানো, চোখ ঝাপসা দেখা, পেটের হালকা অস্বস্তি। তবে এগুলো সাধারণত সাময়িক। তীব্র সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আরও স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।